Ram Narayan Ram. বাংলা শুভ নববর্ষ বরণে ও সন্তানদলের ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণে। বাংলা পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরাজি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার। আমাদের নিবেদন। প্রকৃতির জাগ্রত চৈতন্যময় শক্তি সর্বব্যাপ্তমান, পঞ্চভূতের দ্বারা আবৃত ষড়রিপুর ধারাবাহিকতার ধারায় বিরাজমান বস্তুর বস্তুত্বে, বিরাটের বিরাটত্বে সেই চৈতন্য সত্তা শূন্যরূপী কণিকাস্বরূপ অবিরাম গতিতে গতিময়। প্রকৃতির এই গতির নিয়মেই চলছে বিশ্বজগৎ। আর এই সমগ্র বিশ্বজগতের মঙ্গলার্থে জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ সৃষ্টি করেছেন এক ঐতিহাসিক বৈদিক সংগঠন Santandal. Santandal বলতে কোনো বিশেষ সংগঠনের বিশেষ কয়েকজন সভ্য সংখ্যাকে বোঝাচ্ছে না। বিশ্বজগতের প্রতিটি জীবই সন্তান। সূর্যের ঔরসে পৃথিবীর গর্ভজাত সকল সন্তানকে নিয়েই Santandal. Santandal বেদ প্রচারক মাত্র। বেদের প্রকৃত তত্ত্বকে আশ্রয় করে মন্ত্রতন্ত্র ও দেবদেবী সম্বন্ধে প্রচলিত ধারণাগুলির প্রকৃত ব্যাখ্যা করা এবং সমাজের বুকে সেই আদর্শের সার্থক রূপায়ণের মাধ্যমে সমাজকে গড়ে তোলাই হল সন্তান দলের প্রতিটি সন্তানের কাজ। কি বহিঃপ্রকৃতিতে কি অন্তঃপ্রকৃতিতে বিশ্বাসী সবাই প্রকৃতির স্বচ্ছ মুক্ত প্রাণবন্ত সন্তান এবং তারই মধুময় সুরের সঙ্গে যে আমরা সবাই যুক্ত হয়ে আছি, মানবজাতির এই সত্যানুভূতি লাভকে ত্বরান্বিত করাই সন্তান দলের একাগ্র কর্মসাধনা। সৃষ্টির আদি কেন্দ্রবিন্দু জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের ভাবাদর্শকে কেন্দ্র করে গঠিত এই সন্তান দলের সৃষ্টির ইতিহাসটি নিম্নরূপ।
এক ভোরে Shri Shri Thakur স্বপ্নে তার মাথার কাছে সোনার মুকুট পরা একটি ছোট্ট সুন্দর সাদা হাতিকে ঘুরঘুর করতে দেখেন। ওই দিন সকালেই যাদবপুরবাসী এক ভক্ত হাতে একটি ছোট্ট মুকুট নিয়ে ঠাকুরের কাছে এলে মুকুটটি দেখে ঠাকুর অবাক হন। সেটি অবিকল স্বপ্নে দেখা হাতির মাথার মুকুটের ন্যায়। ওই ভক্ত জানান যে স্বপ্নে দেখে তিনি ওই মুকুট বানিয়েছেন। সেদিনই কতিপয় ভক্তবৃন্দের সম্মুখে ভোরের স্বপ্ন ও সকালের ঘটনার কথা উপস্থাপিত করে ঠাকুর একটি সংগঠন গঠন করার ইচ্ছা প্রকাশ করেন এবং উপস্থিত সকলকে পরদিন সকালে স্নান সেরে সেখানে আসার নির্দেশ দেন। নির্দেশানুসারে পরদিন অর্থাৎ বাংলা পয়লা বৈশাখ তেরোশো বাহাত্তর সন, ইংরাজির চোদ্দই এপ্রিল উনিশশো পঁয়ষট্টি বুধবার সকাল আট বাই এক সি পাম এভিনিউ, কলিকাতা উনিশ ঠিকানার বাসভবনে সকলে উপস্থিত হলে Shri Shri Thakur বাস্তব চিন্তার দৃষ্টিভঙ্গির ওপর ভিত্তি করে সমগ্র বিশ্ব সমাজের মঙ্গলের স্বার্থে বৃহৎ উদ্দেশ্যে গঠন করলেন এক বেদের সংগঠন। নাম দিলেন বালক Santandal. তিনি বললেন, এই দলের মাধ্যমে বেদের প্রচার হবে, তোমরা হবে বেদের প্রচারক। আমি বেদের খনির কর্মী হয়ে সব মণিমুক্তা তোমাদের হাতে তুলে দেব, তোমরা তা মাথায় করে নিয়ে যাবে জনগণের দরবারে। তোমাদের হাতে শিবের ত্রিশূল তুলে দিলাম। তোমাদের সন্তান দলের পতাকা থাকবে, তার রং হবে গৈরিক, মাঝখানে থাকবে সাদা ত্রিশূল। আজ শুভ দিনে এই সংগঠন গড়লাম। বাংলা ভারত শুধু নয়, সারা পৃথিবীর এতে মঙ্গল হবে। এরপর অচল সেন মহাশয়কে ডেকে তার হাতে ধুতি, সিল্কের চাদর ও একটি হাতির দাঁতের দণ্ড তুলে দিয়ে বললেন, অচল সেন, তোমার হাতে এই সংগঠন তুলে দিলাম, তোমাকে সংগঠনের President নির্বাচন করলাম, তুমি আমারও President. এটা ভারতবর্ষের President নির্বাচন নয়, আমি নিজ হস্তে Universe এর President নির্বাচন করলাম। Universe এর President আর এখানকার President এর মধ্যে অনেক তফাৎ। আমার এই President এর মূল্য অনেক।
অচল সেন মহাশয় ঠাকুরের পাদপদ্মে ওই কাপড় ও দণ্ড রেখে ঠাকুরকে মাল্যদান করে প্রণাম করেন। Shri Shri Thakur গলার মালা খুলে অচল সেনকে পরাতে গেলে তিনি দু হাতে মালাটি ধরে ঠাকুরের চরণে অর্পণ করেন। অভিষেক পর্ব শেষে ঠাকুর উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, তোমরা তোমাদের President কে দেবতার মতো ভক্তি করবে, তার কথা শুনে চলবে। আমি দরকারি সব কথা President এর সঙ্গে আলোচনা করব, তার মাধ্যমে তোমরা আদেশ নির্দেশ জানতে পারবে। President আমি তৈরি করে দিলাম, এবার President কমিটি তৈরি করবে। সেই মোতাবেক কমিটি গঠনের পর শ্রী শ্রী ঠাকুরের সম্মতি নিয়ে সংগঠনের সরকারি রেজিস্ট্রেশন করানো হয়। এর এক বছর পর অর্থাৎ ইংরাজির উনিশশো ছেষট্টি সালে ঠাকুরের নির্দেশানুযায়ী বালক Santandal সংগঠনের নাম পরিবর্তিত হয়ে Santandal নামে সরকারি রেজিস্ট্রেশন করা হয়। Santandal ঐশ্বরিক আশীর্বাদ পুষ্ট অধ্যাত্ম সংগঠন, অনাদি বেদের প্রচারকল্পে গঠিত, সত্যের ওপর প্রতিষ্ঠিত এই সংগঠন সীমাবদ্ধ নয়, কারো ব্যক্তিগত সম্পত্তিও নয়। ইহা দেশবাসীর সংগঠন। এর প্রাণশক্তি ও আয়ু সম্পূর্ণ দাঁড়িয়ে আছে আধ্যাত্মিক বিশুদ্ধতায়, বাইরের কোনো টালবাহানা বা হালকা বাহাদুরির উপর নয়। Santandal চায় সমস্ত দেশবাসীর সম্মিলিত প্রচেষ্টায় সমাজের আমূল ও সর্বাত্মক পরিবর্তন, কেননা গোটা সমাজদেহের সিস্টেমটাতেই আজ ঘুণ ধরে গেছে। তাই Santandal চায় এই সার্বিক অবক্ষয়ের বিরুদ্ধে একটি মতাদর্শ তৈরি করতে। প্রকৃতির প্রতিটি সত্তায়, প্রতিটি বস্তুর উপর পূর্ণ দৃষ্টি নিয়ে জাগতিক কর্মীরা যেমন কর্মরত, সেরকমই প্রকৃতির গ্রন্থ পাঠ করে সমতার সুরে সমদৃষ্টি বজায় রেখে জ্ঞান, কর্ম ও ভক্তির সমন্বয়ে বর্তমান আর্থসামাজিক ও রাজনৈতিক পরিমণ্ডলে, বিশেষ করে ক্ষুদ্র ধর্মীয় চিন্তাবৃত্তের পরিধিতে বিজ্ঞানসম্মত যুক্তিসম্মত বিশ্লেষণী ধারায় চেতনাস্বরূপ বেদ বহন করে সকলকে সচেতনতার গতিতে গতিময় করে মনুষ্যত্বের বিকাশ সাধনই সন্তান দলের প্রধান লক্ষ্য।
Santandal বেদ প্রচারক, বেদের বাহক। রাজনৈতিক দলাদলি কিংবা ক্ষমতার সিংহাসনের ওপর আধিপত্য বিস্তারের জন্য এই সংগঠনের সৃষ্টি হয়নি। সম্পূর্ণ বেদ নীতির আদর্শে এই সংগঠনের কর্মধারা নিয়ন্ত্রিত। Shri Shri Thakur বলছেন, সমাজের ব্যাধির উৎপত্তির মূলটা ধ্বংস করার জন্যই সন্তানদলের প্রস্তুতি। তোমরা সন্তানদলের সন্তানরা এই উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলো যেন সকল আবর্জনা, ক্লেদ ও পঙ্কিলতা থেকে মুক্ত করে একটি সুস্থ, সুগঠিত, শোষণমুক্ত সমাজ গড়ে তুলতে পারো। তোমরা মনে রেখো, তোমরা স্তম্ভ, তোমরা পিলার। যত গুরুভারী আসুক তা বহন করার ক্ষমতা তোমাদের অর্জন করতে হবে। পরিস্থিতি অনুযায়ী যখন যে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন হবে তা করার জন্য তোমাদের প্রস্তুত থাকতে হবে। সঙ্গে থাকবে রক্ষা কবচের মতো মহাশক্তিধর সেই মহানাম ও মহামন্ত্র Ram Narayan Ram. এরই অনুপ্রেরণায় কাজে এগিয়ে যাওয়ার পথে প্রতিনিয়ত নানান রকমের বিপরীত ঝড়, বাধা বিঘ্ন ও অন্তরায়ের বিরুদ্ধে লড়াই করে চলতে হবে, পারতে হবে, করতে হবে। এটাই হবে তোমাদের চলার পথের প্রতিজ্ঞা। সুতরাং আজকের এই ঘুণ ধরা, যুক্তিহীন, সংস্কারাচ্ছন্ন, কলুষিত সমাজ ব্যবস্থা, স্বার্থান্বেষী, ধর্মান্ধ, ক্ষমতালোলুপ, মানবিকতাহীন, প্রতিবাদ প্রতিকারহীন, আত্মসর্বস্ব অশুভ শক্তির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে বেদের পৃথিবী গড়ার যে স্বপ্ন ঠাকুর রেখে গেছেন, অগণিত কর্মীর নিরন্তর প্রচেষ্টা ও আত্মোৎসর্গে যে স্বপ্ন পূরণের ভিত মজবুত হয়েছে, সেই ভিতের উপর দাঁড়িয়ে সংকীর্ণ মানসিকতাকে ছুঁড়ে ফেলে পরম পিতার আদেশ নির্দেশকে শিরোধার্য করে সর্বকলুষতামুক্ত, সংস্কারবিহীন, শ্রেণী বৈষম্যহীন, সুস্থ ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে বেদভিত্তিক সাম্যবাদের ধ্বজা ঊর্ধ্বে তুলে ধরে নবচেতনায়, নববর্ষের নবরবিকিরণে প্রাণোচ্ছল নতুনকে স্বাগত জানিয়ে আমাদের ইহকাল ও পরকালের কাণ্ডারি পরমারাধ্য জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ ও তার একমাত্র মনোনীত Universe President শ্রদ্ধেয় অচল সেন মহাশয়ের শ্রীচরণ যুগলে কবিগুরুর নৈবেদ্যে প্রার্থনা জানাই।
দাও ভক্তি শান্তিরস স্নিগ্ধ সুধাপূর্ণ করি মঙ্গল কলস সংসার ভবন দ্বারে। যে ভক্তি অমৃত সমস্ত জীবনে মোর হইবে বিস্তৃত, নিগূঢ় গভীর সর্বকর্মে দিবে বল, ব্যর্থ শুভ চেষ্টারেও করিবে সফল আনন্দে কল্যাণে। সকলকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সহ পরম পবিত্র বৈদিক সম্ভাষণ। Ram Narayan Ram.